আমার ভাইরা, দোস্ত আহবাব, এখানে আমি আপনাদেরকে একটা কথা বুঝাই। নবীজির আফজালিয়ত সাব্যস্ত করার জন্য, নবীজির শ্রেষ্ঠত্ব সাব্যস্ত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইমামতির কাজটাকে কেন বাছাই করলেন? অন্য কোনো কাজ দিয়েও তো আল্লাহ আল্লাহর বন্ধুকে শ্রেষ্ঠ প্রমাণ করতে পারতেন, পারতেন না? ইমামতি করাইয়া ইমাম বানাইয়া শ্রেষ্ঠ সাব্যস্ত করতে গেলেন কেন? আল্লাহর হাবিবের উম্মতদেরকে এই কথা বোঝানোর জন্য, হে আমার বন্ধুর উম্মতেরা, তোমাদের সমাজে যত মানুষ বাস করে সব মানুষের মধ্যে উত্তম মানুষ, শ্রেষ্ঠ মানুষ হলো ইমাম। শ্রেষ্ঠ মানুষকে ইমাম। দুনিয়াতে যত পেশা আছে, দুনিয়াতে যত সগল আছে, দুনিয়াতে যত প্রফেশন আছে, সবচেয়ে শ্রেষ্ঠ প্রফেশন, শ্রেষ্ঠ সগল আর শ্রেষ্ঠ পেশা হইল ইমামতির পেশা। মসজিদের মধ্যে যত মানুষ ঢুকে আর বাইর হয়, ওই প্রবেশকারী আর বাইর হনেওয়ালা যেই মানুষগুলা, এদের মধ্যে প্রেসিডেন্ট থাকতে পারে, প্রধানমন্ত্রী থাকতে পারে, মন্ত্রী থাকতে পারে, এমপি থাকতে পারে, সচিব থাকতে পারে, জজ থাকতে পারে, ব্যারিস্টার থাকতে পারে, ডিসি থাকতে পারে, এসপি থাকতে পারে, চেয়ারম্যান থাকতে পারে, মেম্বার থাকতে পারে, মসজিদ কমিটির সভাপতি থাকতে পারে, সেক্রেটারি থাকতে পারে, ক্যাশিয়ার থাকতে পারে, মসজিদ কমিটির সদস্য থাকতে পারে। কিন্তু যত মানুষ ঢুকবে আর বাইর হবে, যত মানুষ থাকবে না কেন, কিন্তু মসজিদের ভিতরে শ্রেষ্ঠ হইল মসজিদের ইমাম। মসজিদের। এই জন্য আমার ভাইরা, দোস্ত আহবাব, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে এই কথা বুঝাইতে চায়, ও দুনিয়ার মানুষেরা, তুমি যত বড় শিক্ষিত হও না কেন, যত বড় ধনী হও না কেন, যত বড় জ্ঞানী হও না কেন, যত বড় ক্ষমতাশালী হও না কেন, যত বড় পদের মালিক, যত বড় চেয়ারের মালিক, যত বড় সম্মানী হও না কেন, খবরদার মসজিদে যাইয়া ইমামের সাথে তাফালিং করিও না, ইমামের সাথে গরু ছাগলের মতো ব্যবহার করিও না, ইমামের সাথে দুর্ব্যবহার করিও না। কারণ মসজিদে তুমি গোড়ার ডিমও কিছু না, ইমাম হইল সর্বে সর্বা। তুমি মসজিদ কমিটির সভাপতি, তুমি মসজিদ কমিটির সেক্রেটারি। কি মনে করো মসজিদ কমিটির সভাপতি আর সেক্রেটারি হওয়া মানি বড় তালগাছ হইয়া যাওয়া নয়। মসজিদ কমিটির সভাপতি আর সেক্রেটারি হওয়া মানি মসজিদের খাদেম হওয়া। ও মসজিদ কমিটির সভাপতিরা, সেক্রেটারিরা, নিজেকে যদি মসজিদের খাদেম মনে করো, তো কেয়ামতের ময়দানে এই সভাপতি হওয়া, সেক্রেটারি হওয়া তোমার নাজাতের জন্য উসিলা হইয়া যাবে। আর যদি সেক্রেটারি সভাপতি হইয়া মসজিদের মধ্যে তাফালিং করো, বড়ত্ব জাহের করো, ইমামের সাথে গরু ছাগলের মতো ব্যবহার করো, তো মনে রাখিও এটাই তোমার জাহান্নামে যাওয়ার জন্য কারণ হইয়া যাবে।
খবরদার, আল্লাহু আকবার। মসজিদের ইমামের কোনো ভুল যদি হয়, সে পারলে সেটাকে শুধরাও। মসজিদের ইমামের বেইজ্জত করি মসজিদ থেকে বাইর করিও না, অপমান করি বাইর করিও না, পারলে ওনাকে শুধরাও গোপনে গোপনে। আর যদি শুধরাইতে না পারো, তাহলে সসম্মানে ওনাকে বাহির করি তোমরা তোমাদের বুঝ মতো আবার ইমাম নিয়োগ দাও। কিন্তু মনে রাখিও, এক ওয়াক্ত নামাজ যার পিছনে ইক্তেদা করে পড়ছ, উনাকে অপমান করার এখতিয়ার তোমার নাই। দরা মসজিদ ইমামে আম্বিয়া বুদ, দরা মসজিদ ইমামে আম্বিয়া বুদ, সফে পেশিনিয়ারা পেশওয়া বুদ। আল্লাহ।